দেবে না তার একটা কারণ আছে কারণ আছি সেদিন আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো আচ্ছা তোমার বাবার সেখানে আমি নাড়লাম কিচ্ছু না আচ্ছা করে পাড়ায় দুর্গাপূজা হলো সেখানে কিচ্ছু বলিনি সস্তার পাড়া i তাহলে ঠিক আছে শুধু কি তাই শুধু কি তাই সুখীতার মেয়ের মুখে বলা হচ্ছে তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে না ও সাই তোর ছু বলিছি না বৌ মা দেখো বেশ করে হাটে বাজারে ঘুরে বেড়ে আমি কিছু বলেছি না তাহলে একটু নাচ আমার বাবা বুঝতে পারছো না কেন বউ মার ব্যাপার চোখের বলতে চলে গেল তুমি আমার বাবাকে ভালো বললে ভালো কেজি আর খুঁজে পাই কেন মুদ বিড়াল

Δεν ξέρω τι είναι αυτό. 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 Δεν ξέρω τι είναι

কি তোর মতন পাওয়ার সাথে ভয়কে না পাও দেখিয়া তোমায় প্রেম সোহাগে রাখবো আমার পকে চড়াইয়া ঘরে তিনি ভাইয়া আমি বন্ধ

啊！